প্রধান তাপস মান্না মহাশয়।
উপপ্রধান মনোজ সিংহ থেকে শুরু করে আমাদের এই গ্রাম পঞ্চায়েতের মৃণাল দাস, যিনি আমাদের নির্মাণ সহায়ক, অত্যন্ত দক্ষতার সাথে খুব দ্রুততা যে এই কাজটাতে উনি ভীষণভাবে নিজ চেষ্টায় অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে ওই জায়গায়।
দেনারে রঞ্জনকে বলতে না সভাধিপতিকে।
আমরা এবার আমাদের অনুষ্ঠানের মূল পর্বে আসি। আমাদের এখানে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গরা সকলে উপস্থিত আছেন। আমরা নিশ্চয়ই কিছু প্রারম্ভিক বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আছেন আমার এখানে সম্মানীয় প্রধান আমাদের অতিথি উনি আছেন, আমার ডিএম ম্যাডাম উপস্থিত আছেন, আমার জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা মহাশয় উপস্থিত আছেন, আমার এসডিও সাহেব উপস্থিত আছেন, বিডিও, আমার জয়েন্ট বিডিও, আমাদের সচিব আছেন আমাদের মৃণালকান্তি গুই মহাশয় উপস্থিত আছেন, আমাদের জেলা পরিষদের শিক্ষার কর্মদক্ষ সুবীর মুখার্জি মহাশয়, তারপর আর একদিকে আছে আমার ব্লক। তারপর আমাদের অনেক পুকুর ডুবে যায় নানা কারণে। আজকে এই একটা নতুন জিনিস প্রথম থেকে এসেই আমি দেখেছি নিজে যে আমার বিডিও সাহেব যিনি এসেছেন, এসেই আগে তিনি দেখতে যাচ্ছেন কোন জায়গায় এই কাজটা করা যায়। আর সে ফেলবেন, আর একটা বক্সে যেগুলো মানে আমাদের প্লাস্টিক এইগুলোকে ফেলবেন। তাহলে আপনারা যদি সচেতন হন, মানুষ যদি গ্রামের মানুষ সচেতন হয়, তাহলে কিন্তু গ্রামকে নির্মল করা যাবে, পরিষ্কার করা যাবে। আর সরকার যে সমস্ত কাজ করতে চাইছে, তাহলে কিন্তু আপনাদের কাজ আমাদের সুষ্ঠুভাবে হবে, পঞ্চায়েত সুষ্ঠুভাবে দেখবে। এই কথা বলে সকলকে আমি আমার ভালোবাসা জানাই, নমস্কার জানাই, জানিয়ে আপনাদের আমি বক্তব্য শেষ করলাম।
আমাদের একজন কর্মাধ্যক্ষ সাহেব রয়েছেন এখানে, সুবীরবাবু রয়েছেন, আমাদের এসডিও সাহেব এসছেন, জেলা পরিষদের সেক্রেটারি সাহেব আসছেন, আমাদের এডিএম জেডপি ম্যাডামও আসছেন। আমরা সকলেই এখানে এসেছি আপনাদের সাথে আজকে এই আপনাদের যে আনন্দের মুহূর্তটা, আপনাদের এই যে কঠিন বর্জ্য ব্যবস্থাপনাটা আজকে যে উদ্বোধনটা হবে, আজ থেকে আমরা যেটা জানি কি নৈটী গ্রাম পঞ্চায়েত এবারে নির্মল হবে, এর জন্য আপনাদেরকে সকলকেই অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আর একটাই শুধু আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ রইল কি এই যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটটা আছে, এটাকে খুব ভালো করে কাজে লাগাবেন, মানুষকে সচেতন করবেন।
একটাই টার্গেট হবে যে চণ্ডীতলা 2 নম্বর ব্লককে আমাদের নির্মল করতে হবে। চণ্ডীতলা 2 নম্বর ব্লকের প্রতিটা অঞ্চলে এই প্রজেক্টকে আমাদের বাস্তবায়িত করতে হবে এবং নির্দিষ্ট সময়সীমার আগে আমরা যদি বাস্তবায়িত করতে পারি, আমাদের সম্মানীয় বিডিও সাহেব এখানে আছেন, এসডিও সাহেব আছেন, তাদের নেতৃত্বে আগামী দিন আসুন যে আমরা নির্মল চণ্ডীতলা 2 নম্বর ব্লক এই নৈটি পঞ্চায়েতের পথ ধরে আগামী দিন আমাদের ব্লককে আমরা নির্মল করব, আমরা সুন্দর করব।
দর্শক, টাইমস অফ নিউজ বাংলায় আপনাদের আবারও একবার স্বাগত। আমি অরূপ, এই মুহূর্তে রয়েছি নৈটির পঞ্চায়েত এলাকায়, যেখানে আপনাদের দেখাবো যে কঠিন বজ্র ব্যবস্থাপনা প্রকল্পের শুভ উদ্বোধন আজকে হলো নৈটি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ এই এলাকায়, এবং সেখানে কিন্তু এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের শুভ উদ্বোধন করলেন বিধায়ক স্বাতী খন্দকার। দেখাবো যে এখানে স্বাতী খন্দকারের সেই ফলক ছিলেন, উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে জেলা শাসক মুক্তা আর্যা, ছিলেন অনারেবল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হুগলি, এবং ছিলেন অনারেবল সভাপতি হুগলি জেলা পরিষদের রঞ্জন ধারা, ছিলেন অদিতি চৌধুরী আইএএস, এবং ছিলেন মৃণাল কান্তি গুইন ডাব্লিউবিসিএস, সেই সঙ্গে ছিলেন এসডিও সাহেব শম্ভুদীপ সরকার, এবং তার সঙ্গে ছিলেন অভিষেক দাস বিডিও সাহেব ব্লক 2, এবং ছিলেন পঞ্চায়েত সমিতি ব্লক 2 এর যিনি সভাপতি জয়দেব রক্ষিত, এবং আরও মেনি ডিগনিটারিজ এখানে ছিলেন। এবং তার সঙ্গে এই নৈটি পঞ্চায়েত কিন্তু অনন্য নজির স্থাপন করলো আজকে এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প করে, এবং তারই আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হলো। এবং সেই অনুষ্ঠানে কিন্তু নৈটি গ্রামবাসী তারা ছিলেন এবং ছিলেন বিধায়ক স্বাতী খন্দকার। তিনি যেটা বলেছেন যে এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প সেটা কিন্তু রক্ষা করার দায়িত্ব গ্রামবাসীর, মা বোনেদের, অর্থাৎ যারা রয়েছেন গ্রামবাসীরা, তারা যদি এই প্রকল্পের যে আজকে শুভ উদ্বোধন হলো তা রক্ষণাবেক্ষণ করে রাখতে পারেন, তাহলে কিন্তু নৈটি পঞ্চায়েত নির্মল গ্রাম পঞ্চায়েতের দিকে এগিয়ে যাবে।
তাপস মান্না মহাশয়।
বলছি, এই যে আজকে এরকম একটা প্রকল্পের উদ্বোধনে আপনি উপস্থিত ছিলেন, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে কি, মমতা আমাদের মোটো নয় তো, মমতা ব্যানার্জির মোটো, আমাদের সবার প্রেরণা মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন রাস্তাঘাট মানুষকে বুক দিয়ে আগলে রেখেছে, রাস্তাঘাট, পানীয় জল, আলো, অর্থাৎ স্বাস্থ্য ব্যবস্থা, সাথে সাথে আমাদের সমাজ যাতে দূষণমুক্ত থাকে, গ্রামগঞ্জ যাতে পরিবেশ সুন্দর থাকে, তার জন্য আজকে আমরা একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের ইউনিটের উদ্বোধন করলাম। আপনারা জানেন সলিড ম্যানেজমেন্ট ইউনিটের উদ্দেশ্যটা কি, আমাদের সমাজ কতটা উপকৃত হব। অর্থাৎ সেই মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার মানুষকে বুক দিয়ে আগলে রাখে, তাদের স্বাস্থ্যের কথা, সমস্ত বিষয়ের কথা ভেবে তিনি বিভিন্ন পরিকল্পনা চিন্তা ভাবনা করে। তারই একটা চিন্তা ভাবনা আজকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে নৈটি পঞ্চায়েতে চণ্ডীতলা টুয়ে শুভ উদ্বোধন হলো।
Thank you. বলছি, আজকে অত্যন্ত আনন্দের দিন, আপনার নৈটি পঞ্চায়েতে এইরকম একটা যে ব্যবস্থাপনার উদ্বোধন করলেন বিধায়ক, কি বলবেন?
আমাদের গর্ব, আমরা নৈটি গ্রাম পঞ্চায়েত ব্লকের মধ্যে আজকে আমরা প্রথম। আগামী দিনে আরও তিনটে করার পরিকল্পনা চলছে। খুব ভালো লাগছে সকলে মিলে এসে উদ্বোধন করার জন্য।
Thank you.
প্রধান হিসাবে এটা আমাদের স্বপ্ন ছিল যে নৈটি গ্রাম পঞ্চায়েতকে চণ্ডীতলা 2 নম্বর ব্লকের মধ্যে প্রথম কঠিন বর্জ্য পদার্থের যে প্রকল্প, সেটা আমরা তৈরি করে দেখাবো। এটা আমরা দেখাতে পেরেছি, এটা আমাদের গর্ব। নৈটি পঞ্চায়েতের সকল সদস্য সদস্যা এবং আমাদের যা মানে গ্রামবাসী থেকে শুরু করে আমাদের আধিকারিক সকলে আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে যেভাবে কাজ করে আজকে এই জায়গায় তুলে দিয়েছে, আর তার আজকে ফল আমরা পেয়েছি। তাই আজকে ডিএম ম্যাডাম এসেছিলেন, হ্যাঁ, এডিএম ম্যাডাম ছিলেন, হ্যাঁ, সভাধিপতি ছিলেন, এসডিও সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, সকলে উপস্থিত ছিলেন। সেই উপস্থিতের মধ্যে আমাদের এমএলএ ম্যাডাম ছিলেন, যার আজকে সঠিক চিন্তাভাবনা আমাদের আগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি সবসময় আছেন। তা তার চিন্তাভাবনার মধ্যে দিয়ে আমরা আজকে এই প্রকল্পের আজ উদ্বোধন করতে পেরেছি। সকলকে ধন্যবাদ জানাই এই জন্য, যারা যারা আমাদের পাশে থেকে সবাই সহযোগিতা করেছেন, সকলকে আমরা নৈটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ওনারা ঘোষণা করে গেছেন যে নির্মল পঞ্চায়েত হিসাবে নৈটি গ্রাম পঞ্চায়েত নাম আমরা প্রস্তাব রাখলাম। আজকে চণ্ডীতলা 2 নম্বর ব্লকের মধ্যে নটা পঞ্চায়েত, নটা পঞ্চায়েত হবে নৈটি পঞ্চায়েত এই প্রথম এই প্রকল্পের উদ্বোধন করেছে। হ্যাঁ, এটা তো ব্লক বলুন, হ্যাঁ, এতে তো আমার সম্মান তো অনেকটাই পাওয়া গেছে।
আপনার নাম?
আমার নাম প্রধান নৈটি গ্রাম পঞ্চায়েত তাপস মান্না।
এখন এটাই দেখার যে কত তাড়াতাড়ি নৈটি পঞ্চায়েত নির্মল গ্রাম পঞ্চায়েতের শিরোপা পায়, সেদিকে যেমন নৈটি গ্রামবাসীর নজর থাকবে, নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla, Naiti, Hooghly.